আব্বা আমি পাই হারছি।
আরে কি পাইছস তাড়াতাড়ি ক। এই বাইশটা বলা টক টক কইরা পক পক কইরা ভিডিও বানায়া তোর লম্বা ফলস পাই আসছে, তাড়াতাড়ি ক কি পাইছ?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি,
আনে শরীরটা তো ভালো না?
শরীরটাও ভালো ভাই।
আইনে বলা যে পরীক্ষার রেজাল্ট দিল, পরীক্ষার রেজাল্ট কিরম হয়েছে?
রেজাল্ট তো আনার গেছে, কই আলো তো বলা আইতাছে না।
ভাই আইনে বলা কি পড়ছে বাড়ি?
বাড়ি তো পড়ছে, রাইতের দিনে পড়ছে, আরো লাল বাতি জ্বলে পড়ছে।
ভাই আইনে বলা তো চান্স ভাল না, দিহি ওই যে সিপা চাপা মধ্যে বয়া এবারে কি জানি ঢলে।
হেই মিয়া কি কইলেন এনে? আমার বুলা সিবা সাবা আমার দেখলা যে ডলবো, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার এক নম্বর বুলা মিয়া, আমরা উষা বংশের লোক, কি কইতাছেন এনে? হই যান মিয়া, গপ্পর পাইছিন না। আমার বুলা রেজাল্ট আনা গেছে, দিহি রেজাল্ট আইছে নাকি? হ্যাঁ আমার পোলারে আমার পোলা বলে ডলে, আমার পোলা বলে ওই তো উঠান দে, আমার পোলাটা লানা। এ দশ নং ইউনিয়নের মধ্যে আমার পোলাটা লানাটা পোলা আছে। হ্যাঁ পোলাটা তো এলা হইতেছে না রে, বেল তো দূর হয়ে গেল। শালার পোলাটা কুসুম রেজাল্টটা লই আইব, আমার মনটা ভালো হইব। ব্যাগ পোলা বান টোলা বানায় পড়তেছে রেজাল্ট লইয়া, আমার পোলা তো এলা হইতেছে না। আর একটু সামনে আগে দিহি। ওই বাইস্তা বেটা, আমার পোলাটা দেখছ?
ও আইনের বুলার তো দেখলাম আমি হয়না বয়ে রয়েছে, আমি আইতে বলে ডাকতে পারলাম আইলো না।
বাইস্তা বেটা তোমার রেজাল্ট কিন্তু লইছে?
চাচা আইনে কর দয়া আমি এই ফেলাস পাইছি, আমার রেজাল্ট মেলা ভালো হয়েছে।
তাহলে তোমার ভালোই রেজাল্ট পাইছো তুমি।
হ্যাঁ।
এই বেলা পেয়েছো
ও আব্বা আমি পাই হারছি।
কি পেয়েছো তাড়াতাড়ি ক।
আব্বা আমি পাই হারছি।
আরে কি পেয়েছো তাড়াতাড়ি ক। এই বাইস্তা বলা টক টক কইরা পক পক কইরা ভিডিও বানায়া তোর লম্বা ফলস পাই আসছে, তাড়াতাড়ি ক কি পাইছস?
আব্বা আমি ডলা পাই হারছি, ডলা বাপু তো মিলা খাউন দেবো।
ঢলা পাইছস? হারামজাদা কয় কি বন্দর সুতা জমিন পাইতে তোর পড়াইলাম, ওহানা বলে ক আমি ডলা পাইছি। সরে বাচ্চা তোর আর পড়ন লাগতো না, তোর রিস্কা কিনা দিয়াম, ওই জায়গায় রিস্কা চালা যা, ও তোর পড়ন লাগতো না।
আবার রিক্সা কিনা দিলে তো ওটাই বালা, ডলা খাউন যাইবো।
দেখছো বলার কারবারটা, কিন্তু স্যারটা দেখছো? হ্যাঁ দেখ কিন্তু স্যারটা আমার মুখের সাপোর্ট হরে খারো তোর বাচ্চা।